বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো যে বর্ষাকালে আমরা কিভাবে আমাদের aparajita ফুল গাছের পরিচর্যা করব। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে গ্রীষ্মকালে আমরা কিভাবে aparajita ফুল গাছের পরিচর্যা করব, যেখানে গাছকে আমরা সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারবো। এই aparajita ফুল গাছকে কিন্তু আমরা অনেকে নীলকণ্ঠ হিসেবে চিনি এবং এই aparajita ফুল গাছের সবথেকে বেস্ট ফ্লাওয়ারিং টাইম হচ্ছে বর্ষাকাল। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মধ্যে যেমন সতেজতা ভাব এসেছে, তেমনই কিন্তু অসংখ্য পরিমাণে শুধু কিন্তু এই কুড়িগুলো নয়, তার সঙ্গে কিন্তু গাছের ডালের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতেও শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি মূলত কিন্তু দশটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো খেয়াল রাখলে পরে আমাদের কিন্তু aparajita ফুল গাছের মধ্যে এইভাবে ফুল কিন্তু তোমরা দেখতে সক্ষম হবে এবং সেই এই সময় দাঁড়িয়ে আমরা কোন ধরনের ঘরোয়া খাবার আমাদের aparajita ফুল গাছে প্রয়োগ করতে পারি, যার জন্য এইভাবে ফুল কিন্তু তোমরাও পেতে পারো। সমস্ত তথ্যগুলো তোমাদের পেতে হতে গেলে এবং aparajita ফুল গাছের প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে এইভাবে কুড়ি এবং ফুল আনতে হতে গেলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সর্বপ্রথম যে পয়েন্টে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে বর্ষাকাল কিন্তু খুব উপযুক্ত সময় আমাদের এই aparajita বা নীলকণ্ঠ ফুলের বীজ থেকে চারাগাছ তৈরি করার জন্য এবং এই গাছের কাটিং থেকে কিন্তু চারাগাছ তৈরি করার জন্য। অলরেডি দেখতে পাচ্ছ, দেখো এটা কিন্তু আমার একটা কাটিং বসিয়েছিলাম আমি, যেটা কিন্তু অলরেডি গ্রো হয়ে গেছে এবং সেই সঙ্গে কিন্তু এই পাত্রের মধ্যে আমি কিছু বীজ বসিয়েছিলাম যেগুলো কিন্তু অলরেডি গ্রো হওয়া শুরু হয়ে গেছে। তো এই সময় দাঁড়িয়ে যারা ভাবছো যে aparajita ফুল গাছের নতুন নতুন চারাগাছ তৈরি করবে, বীজ থেকে হোক বা কাটিং থেকে হোক, তারা কিন্তু এই সময় দাঁড়িয়ে এই যে aparajita ফুল গাছ রয়েছে, এর যে এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলো ফুটে যাবার পর যখন এই ফুলগুলো থেকে বীজ তৈরি হবে, তখন কিন্তু এই বীজগুলো থেকে তোমরা কিন্তু এইভাবে দাঁড়ালে পরে কিন্তু নতুন নতুন চারাগাছ তৈরি করে নিতে পারবে। aparajita বা নীলকণ্ঠ ফুল গাছ কিন্তু একটি লতানো ফুলের গাছ। তো এই সময় বর্ষাকালে দাঁড়িয়ে দ্বিতীয় টিপস আমাদেরকে যেটা ফলো করতে হবে, যে সমস্ত গাছগুলো তোমাদের এইভাবে গ্রো করা শুরু হয়ে গেছে, অবশ্যই সেই গাছের মধ্যে কিন্তু তোমরা এইভাবে কিন্তু একটা অবলম্বন দিয়ে দিতে পারো। দেখছো আমি কিন্তু অলরেডি এই গাছের মধ্যে কিন্তু দেখো এইভাবে কিন্তু একটা অবলম্বন দিয়ে দিয়েছি। এই অবলম্বন দিলে কি হবে, গাছটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে এবং গাছটা কিন্তু কখনোই নষ্ট হবে না। না হলে কি হবে, এই গাছটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ঝুঁকে পড়বে নিচের দিকে। তাই এই সময় দাঁড়িয়ে গাছের স্ট্রেংথকে ঠিক করার জন্য কিন্তু তোমরা এইভাবে একটা অবলম্বন দিয়ে দিতে পারো। তিন নম্বর টিপসে আমরা দেখে নেব, বর্ষাকাল শুরু হয়ে যাবার পরও যাদের গাছে এখনো পর্যন্ত কোনো ধরনের কুড়ি আসছে না, এই দেখতে পাচ্ছ ডালগুলো, দেখো ডালের মধ্যে কিন্তু কোনোভাবেই কোনো কুড়ি নেই, যেগুলো নতুন ডাল বেরোচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু কুড়ি আসছে। তো যাদের ডালগুলোর মধ্যে কোনো ধরনের কুড়ি, তারা কি করতে পারো, যে সমস্ত ডালগুলোর গ্রোথ আটকে গেছে সেই সমস্ত ডালগুলো, এই যে দেখতে পাচ্ছ দেখো গাছের মধ্যে কোনো রকমের কুড়ি নেই, এই ডালগুলোর এরকম করে কিন্তু এক থেকে দুই ইঞ্চি তোমরা এইভাবে পিঞ্চ করে দিতে পারো। এর ফলে হবে কি, এখান থেকে এই যে নতুন ডালগুলো যেগুলো বেরোবে এখান থেকে, সেই ডালগুলোর মধ্যে কিন্তু অবশ্যই কুড়ি আসার সম্ভাবনা বেড়ে যাবে। চতুর্থ টিপসে আমরা দেখে নেব, যখন aparajita ফুল গাছে এইভাবে ফুল ফুটে যায়, এই দেখো ফুল থাকা অবস্থা, এবং ফুলগুলো কিন্তু aparajita ফুল গাছে কখনো কিন্তু ঝরে পড়ে না। এই যে ফুলগুলো রয়ে গেছে, এই ফুলগুলো যদি আমরা গাছ থেকে তুলে না ফেলি তাহলে কিন্তু আরেকটা সমস্যা হতে পারে, যেই সমস্যার জন্য কিন্তু আমাদের এই গাছের মধ্যে কিন্তু এইভাবে ফুল আসা সম্পূর্ণ পরিমাণে কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। aparajita ফুলের এই যে পুষ্প মঞ্জুরিগুলো রয়েছে, এগুলোকে যদি আমরা সময় মতো তুলে না ফেলি তাহলে কিন্তু এই পুষ্প মঞ্জুরিগুলো থেকে আস্তে আস্তে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে aparajita গাছের বীজ। এইভাবে যদি বীজ আসতে শুরু করে এবং বীজ যদি পরিপক্ক হতে শুরু করে তাহলে কি হবে, এই যে ব্রাঞ্চেসের মধ্যে কুড়ি দেখতে পাচ্ছ বা এই যে ডালের মধ্যে ফুল দেখতে পাচ্ছ, এই ফুল বা কুড়ি আসা কিন্তু সম্পূর্ণ পরিমাণে বন্ধ হয়ে যাবে যদি আমরা পুষ্পমঞ্জুরিগুলোকে ছেড়ে দিই এইভাবে সিড পট তৈরি হওয়ার জন্য। বন্ধুরা, ছয় নম্বর পদক্ষেপে আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে যে এই বর্ষাকালে কিন্তু এই যে অপরাজিতার নতুন প্রতিস্থাপন করা গাছগুলো রয়েছে, এই গাছগুলোর যদি গ্রোথ আমরা ভালো দেখতে চাই তবে কিন্তু এই যে অপরাজিতার গাছগুলো রয়েছে এই গাছগুলোকে কিন্তু বৃষ্টির জলের মধ্যে আমাদের রাখতে হবে। যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেখানে কি করব আমরা, এই যে অপরাজিতার গাছগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমরা শেডে না রেখে এগুলোকে যদি প্রপারলি আমরা জলের মধ্যে ভেজাই তাহলে কিন্তু এই গাছগুলোর গ্রোথ খুব ভালো হবে। যে সমস্ত বাগানিদের গাছে এইভাবে হলুদ ভাব হতে শুরু করেছে, এই হলুদ ভাব কিন্তু সম্পূর্ণ কেটে যাবে যদি আমরা এই অপরাজিতার গাছগুলোকে বৃষ্টির জলে সম্পূর্ণ ভেজাই। অনেক সময় আমরা দেখতে পাই যে aparajita বা নীলকণ্ঠের এই ফুলগুলো ফোটার আগেই কিন্তু সেই ফুলগুলো এইভাবে শুকিয়ে গিয়ে নষ্ট হয়, বা অনেক সময় দেখতে পাই এই যে পাতাগুলো গাছের রয়েছে এই পাতাগুলো কিন্তু হলুদ ভাব আসতে শুরু করে। এর প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত রোদের মধ্যে গাছকে রাখা। এই গাছের মধ্যে যদি তোমাদেরকে সতেজতা ভাব দেখতে হয় এবং যদি চাও যে এই গাছের মধ্যে এইভাবে ক্রমাগত পরিমাণে ফুল ফুটবে, তাহলে কিন্তু এই গাছকে তোমরা সেমি শেডে রাখবে এবং দুপুরের কড়া রোদ থেকে কিন্তু এই গাছকে আমাদেরকে বাঁচাতে হবে যদি এই গাছের আমরা ভালো গ্রোথ দেখতে চাই। নম্বর পদক্ষেপে যে জিনিসটা আমরা শিখবো সেটা হচ্ছে যে হঠাৎ করে আমরা দেখতে পাই যে অনেক সময় কিন্তু এই aparajita বা নীলকণ্ঠের গ্রোথ আটকে যায়, গাছের কোনো রকমের নতুন নতুন ডাল আসে না, কোনো রকমের ফুল দেখতে পাই না, গাছের মধ্যে একটা হলদেটে ভাব দেখি। এর পেছনে কারণ কি জানো? এর পিছনে কারণ অনেক সময় হয় রুট বাউন্ড হয়ে যাওয়া। যদি আমরা দেখি প্রচুর পরিমাণে শেকড় জন্মাতে শুরু করেছে এবং সেই সঙ্গে মাটির ওপরে পর্যন্ত শেকড় আসতে শুরু করেছে বা টবের যে ড্রেনেজ হোল রয়েছে সেখান থেকে শেকড় বেরোতে শুরু করেছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই সময় বর্ষাকালে আমাদের কিন্তু এই গাছের রিপোর্টিং দরকার। রিপোর্টিং করে দেওয়ার কিছুদিন পরে দেখতে পাবে এই গাছের কিন্তু চেহারা একদম পরিবর্তন হতে শুরু করবে এবং নতুন করে কিন্তু গাছে আবার কুড়ি আসতে শুরু করবে। নয় নম্বর পদক্ষেপে যে জিনিসটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে সপ্তাহে এক দুদিন হোক আমাদেরকে কিন্তু এই মাটিটাকে ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে। কেন? এই যে দেখতে পাচ্ছ, দেখো আমি টবের মাটির মধ্যে হাত দিচ্ছি, দেখো মাটিটা কিন্তু আমার সম্পূর্ণ ভুরভুরে। এরকম যদি ভুরভুরে মাটি আমরা টবের মধ্যে বজায় রাখতে পারি তাহলে কিন্তু এই মাটির মধ্যে শিকড়ের গ্রোথ কিন্তু খুব ভালোভাবে হবে এবং এরকম মাটি যদি আমরা বজায় রাখতে পারি তাহলে কিন্তু aparajita গাছও খুব সুন্দরভাবে তৈরি হবে। তো অবশ্যই চেষ্টা করবে টবের মাটির মধ্যে এরকম একটা ঝুরঝুরে ভাব বজায় রাখার জন্য। সর্বশেষ পদক্ষেপ আমাদের কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করা। এখানে কিন্তু আমি সম্পূর্ণ ঘরোয়া খাবার ব্যবহার করব। এই যে প্রথম খাবারটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাবার কিন্তু আমাদেরকে কুড়ি থেকে পঁচিশ দিনে একবার ব্যবহার করতে হবে। এটা কি? এটা হচ্ছে আমাদের কাছে সর্ষের দানার গুঁড়ো, যার মধ্যে কিন্তু ভালো পরিমাণে আমাদের কি রয়েছে, নাইট্রোজেন রয়েছে, যে নাইট্রোজেন কিন্তু আমাদের এই গাছের বৃদ্ধি হতে সাহায্য করবে। এরপর এরপর এই পাত্রের মধ্যে আমরা সেকেন্ড যে খাবারটাকে ব্যবহার করব সেটা হচ্ছে চা পাতার গুঁড়ো। এই দেখতে পাচ্ছ, আমি কিন্তু এখানে চা পাতার এক পরিমাণ এখানে এক চামচের মতো ব্যবহার করছি। এটাও কিন্তু পনেরো থেকে কুড়ি দিনে আমাদেরকে ব্যবহার করতে হবে। এরপরে সর্বশেষ যে খাবারটা আমরা ব্যবহার করব সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুকনো পেঁয়াজের খোসা, যার মধ্যে যেমন পটাশ রয়েছে তেমনই কিন্তু অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। আমরা কিন্তু সিউইডের পরিবর্তে এই পেঁয়াজের খোসাকে কিন্তু এখানে ব্যবহার করতে পারি। খাবারগুলো টবের মাটিতে প্রয়োগ করে দেওয়ার পর আমাদেরকে কিন্তু ভালোভাবে এই টবের মাটিটাকে মিশিয়ে নিতে হবে এবং মিশিয়ে নেওয়ার পর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কি, aparajita ফুল গাছে যখনই তোমরা টবে খাবার প্রয়োগ করবে তখনই কিন্তু অবশ্যই টব ভর্তি করে কিন্তু একে জল প্রদান করবে, কারণ জল কিন্তু এই গাছ ভীষণ পরিমাণে পছন্দ করে। এতক্ষণ ধরে যে দশটি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করলাম সেগুলোকে যদি সঠিকভাবে এই বর্ষাকালে আমরা মেনে চলি এবং সেই সঙ্গে এই ঘরোয়া খাবারগুলোকে যদি সঠিক সময়ে আমরা গাছে প্রয়োগ করতে পারি, তাহলে আমার মতনও কিন্তু তোমাদেরও aparajita বা নীলকণ্ঠ ফুলের গাছে কিন্তু এরকম প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে যেমন তোমরা ফুল দেখতে পারবে, তেমনই শুধু ফুল নয়, সেই সঙ্গে কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে এইভাবে কিন্তু কুড়ি আসতে কিন্তু শুরু করে দেবে এই বর্ষাকালের মরশুম। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই pika's Gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।